আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম সাথী।
আচ্ছা, তো সাথী কি খবর?
ভাই আবার আইসি, আমি আগে একবার করছিলাম, মনের মতো মানুষ পাই নাই, পাইছিলাম ধোকা দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো
এখন আবার আসছি একটা ভালো মনের মানুষের জন্য। আমি অসহায় গরিব মানুষ যে আমার পাশে দাঁড়িয়ে কিছু সহযোগিতা করতে পারবে, বিয়ে শাদির জন্য আসছি।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন, বুড়া মা আছে, মাটারে নিয়ে অনেক সমস্যা আছে, কাজ করি মানুষের বাড়িতে সেলাই মেশিনের।
আচ্ছা আচ্ছা,
কি করবো তাই আবার আসছি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
আমি ভাই এসে থাকি, মিরপুর থাকি।
মিরপুর থাকেন। আচ্ছা, বাবা?
আমার বাড়ি হয়েছে এসে এই কুমিল্লা।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই, মা আছে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমি একাই।
একাই।
হুম।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন?
এখন ওই যে মনের মতো মানুষ চাই, বুড়া হোক জোয়ান হোক, যে পাশে দাঁড়াবে, একটু দায়িত্ব নেবে। আমার বুড়া একটা মা আছে, বুঝছেন, যে দায়িত্ব নিতে পারবে, পাশে দাঁড়াইতে পারবে, তার সাথে আমি কথা বলবো।
তো আপনি দেখতে তো অনেক সুন্দর।
সুন্দরই তো ভাই, সুন্দর হলে কি হবে? মানুষের চোখে তো আর সুন্দর লাগে না, মানুষ তো ধোকা দিয়ে খালি চলে যায় গা।
খালি ধোকা দেয়? কি ধোকা দেয়?
হুম। মানুষ এটা ভালোবাসে না, প্রতারণা করে, ধোকা দেয়। বিয়ার জন্য যৌতুক চায়, বাবা মার কি সম্বল আছে যে যৌতুক দিব? বাবা মা যৌতুক দিতে পারে না, এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি দিতে পারবেন?
আমি কি দিতে পারবো? আমি যে যৌতুক দিতে পারবো না, যে আমার ভালোবাসে বিয়ে করতে পারবে সে সব কিছুই পাবে, বুঝছেন?
তো আপনি কি ভালোবাসে বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, ভালোবাসে বিয়ে করব।
তো কারোর সাথে প্রেম করেননি?
না, আমি কারোর সাথে প্রেম টেম করি না।
তো প্রেম করার ইচ্ছা আছে?
হ্যাঁ, প্রেম করার ইচ্ছা আছে।
তো কেমন মানুষের সাথে প্রেম করার ইচ্ছা?
বুড়া হোক আর জোয়ান হোক, মনের একজন মানুষ, যে ভালো মনের মানুষ, যে মনের কথা বুঝবে, মনের দুঃখ বুঝবে, তার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা, তো মনের দুঃখ কেউ বুঝে না?
না।
তো এই মনের দুঃখ মনে আছে?
হুম।
আচ্ছা, তো এই মনের দুঃখ কাকে বুঝাইতে চাচ্ছেন?
বললাম না, একটা মনের মতো মানুষ পাইলে আমি তার সাথে তার এই দুঃখটা বোঝাবো, যে বসবে দুঃখটা বসবে, কথাবার্তা বলবে, তার সাথেও কথাবার্তা বলবো, সেও আমার সাথে কথাবার্তা বলবে।
সেটা তো বলেছেন এই।
যদি তার সাথে মনের সাথে মন মিলে যায় এমনিই সে বুঝে নেবে, বুঝছেন?
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো, বাটাম সেট আছে সেটাই কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই, নাম্বার মুখস্থ নাই।
আচ্ছা, তো নাম্বারটা দেন। নাম্বার তো খোলা থাকবে?
নাম্বার সারাক্ষণই খোলা, দিন রাত 24 ঘন্টাই নাম্বার খোলা।
24 ঘন্টায় খোলা থাকে না?
রাইতে দিনে 24 ঘন্টা।
তো বলার নাম্বারটা 01 84 39 14 185।
01 84 39 14 185।
ওটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
হ্যাঁ।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0184
দিবেন ভালোবাসে যে একটা টাচ মোবাইল কিনে দিতে পারবেন, ইমো সেট আছে আমার, সে যদি ঠিক করে দিতে পারবেন, ভালোবাসে একটা কিনে দিতে পারবেন, তার সাথে কথাবার্তা বলবো।
39 14 185। এটা হলো আপনার।
আর কেউ খারাপ কথা বলবেন না, খারাপ কথা বললে আমি কারোর সাথে কথা বলি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন।